ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় লক্ষ্মীনারায়ণের জয়। বন্ধুরা, প্রতি বছর ভাদ্র মাসের শুক্লা নবমী তিথিতে তাল নবমী পালিত হয়। এই দিনের আগে রাধা অষ্টমী এবং এর 15 দিন পূর্বে জন্মাষ্টমী পালন করা হয়ে থাকে। সকল ভক্তগণ রাধা অষ্টমীর পরের দিন লক্ষ্মীনারায়ণকে পুজো করে তাল নবমী পালন করে থাকেন। তাই বন্ধুরা, আজ তাল নবমীর দিনে লক্ষ্মীনারায়ণের আশীর্বাদ লাভে অবশ্যই তাল নবমীর ব্রত কথাটি একবার হলেও শ্রবণ করুন। দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণের স্ত্রীদের মধ্যে অন্যতম দুইজন স্ত্রী হলেন সত্যভামা ও রুক্মিণী। শ্রীকৃষ্ণের কাছে কে বেশি প্রিয় এই নিয়ে তাদের মধ্যে সবসময় দ্বন্দ্ব লেগেই থাকত। সত্যভামা ছিলেন দুর্ভাগ্যবতী ও রুক্মিণী ছিলেন সৌভাগ্যবতী। একদিন সত্যভামা কৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, তার এই দুর্ভাগ্যের কারণ কি? ভগবান শ্রীকৃষ্ণ তার উত্তরে বলেছিলেন, এই দুর্ভাগ্যের জন্য তুমি নিজেই দায়ী, তুমি তোমার নিজের দোষে কষ্ট পাচ্ছ। এরপর দুঃখে সত্যভামা তপবনে মুনির আশ্রমে গিয়ে উপস্থিত হলেন। সেই মুনিকে সব খুলে বললেন এবং কিভাবে তার এই মনের কষ্ট লাঘব হবে তার উপায় বলে দিতে অনুরোধ করলেন। সেই মুনি সত্যভামার ঘটনা শুনে খুবই দুঃখ পেলেন আর সত্যভামাকে এই দুঃখ নিবারণের জন্য উপায় হিসাবে তাল নবমীর ব্রত পালনের কথা বললেন। তিনি বললেন, এই ব্রত যদি নিষ্ঠার সাথে পালন করতে পারো তাহলে তোমার সকল কষ্ট দুঃখ দূর হবে। তখন সত্যভামা বললেন, বলুন আমাকে কি করতে হবে? মুনি বললেন, ভাদ্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে তুমি লক্ষ্মীনারায়ণের আশীর্বাদ লাভে তাল নবমীর ব্রত পালন করবে। আর এটি তাল নবমীর ব্রত, তাই এই দিন তাল ফল অবশ্যই দান করবে। এই ব্রত পালনের জন্য প্রথমে সধবা স্ত্রী লোকেরা স্বামীকে খুব যত্ন সহকারে তালের তৈরি পিঠে করে খাওয়ায়, পরে ব্রাহ্মণ ভোজন করিয়ে নিজেরাও খাবার খায়। 9 বছর ধরে এই ব্রত নিষ্ঠার সাথে পালন করলে তোমার সকল দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। মুনির কাছে সব শুনে সত্যভামা বাড়ি ফিরে এসে নিষ্ঠার সাথে 9 বছর ব্রত পালন করলেন। তার নিষ্ঠা ব্রতে খুশি হয়ে নারায়ণ দর্শন দিয়ে সত্যভামাকে বললেন, আমি তোমাকে বর দিচ্ছি, তুমি সৌভাগ্যবতী হয়ে স্বামী ও সন্তান নিয়ে খুব সুখে শান্তিতে দিন কাটাতে থাকবে। সেই থেকেই সত্যভামার জীবনে আর কোনো দুঃখ রইল না। তাই বন্ধুরা, ভাদ্র মাসের এই শেষ বৃহস্পতিবার দিন মা লক্ষ্মীর সাথে সাথে নারায়ণেরও পূজা করুন। আর তালের তৈরি নানান পদ মা লক্ষ্মী ও নারায়ণের উদ্দেশ্যে নিবেদন অবশ্যই করুন। নিষ্ঠার সাথে মা লক্ষ্মী ও নারায়ণের স্তোত্রপাঠ এই দিন অবশ্যই করবেন। জয় মা লক্ষ্মী, জয় শ্রীনারায়ণ।